পিরোজপুরের দুর্গাপুর ইউনিয়নের মাধ্যমে চুঙ্গাপাশা গ্রামে আনুষ্ঠানিক হয়েছে গ্রামীণ ঐতিহ্যের প্রতীক ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। চুঙ্গাপাশা যুব সমাজের আয়োজনে গ্রামের বিশাল মাঠে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। ঘোড়ার দৌড়কে ঘিরে এলাকার সৃষ্ট হয় উৎসবমুখর পরিবেশ। শিশু, নারী, পুরুষ, বৃদ্ধসহ হাজারো দর্শনার্থী প্রতিযোগিতা উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন। মাঠ জুড়ে বসে মেলা, উঠে নানান ধরনের দোকানপাট, আর দর্শকদের উল্লাসে মুখরিত হয়ে ওঠে চারপাশ। আয়োজক কমিটি জানায়, বাংলার ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় আজ হারিয়ে যেতে বসেছে। এই ঐতিহ্য রক্ষা এবং নতুন প্রজন্মের মাঝে এর গুরুত্ব তুলে ধরতেই এই আয়োজন। তারা জানান, ভবিষ্যতেও প্রতি বছর নিয়মিতভাবে এমন আয়োজন চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে।
বিগত দিনে এইখানে ঘোড়াউৎসব হয়েছে, অনেক বিনোদন ছিল, বিনোদন শেষ হয়ে গেছে শেখ হাসিনা আসার পরে। কাজী এখন আমরা আবার নূতন জীবনে ফিরে আসতে চাই এই ঘোড়াউৎসবের মাধ্যমে। আজকে মধ্যম চুঙ্গাপাশা মাঠে আজকে ঘোড়াউৎসব হবে, সুন্দরভাবে মানুষ উপভোগ করবে।
দর্শনার্থীরা জানান, তারা এমন একটি ঐতিহ্যবাহী আয়োজন উপভোগ করতে পেরে খুবই আনন্দিত। অনেক শিশু জীবনে প্রথমবারের মতো ঘোড়ার দৌড় দেখে দারুণ উৎসাহী হয়েছে।
আমার জীবনে প্রথম ঘোড়ার চড় দেখা, অনেক ভালো লাগতেছে। জীবনে দেখি নাই আগে, এটাই প্রথম।
এখানে হচ্ছে ঘোড়ার সব দেখতে আসছি, আর ঘোড়ার সব দেখতে আমার অনেক ভালো লাগে। এই প্রথমবার দেখছি, অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে।
প্রতিযোগিতায় অংশ নেওয়া মোট ৬টি ঘোড়া, যেগুলো বরিশালের বাকেরগঞ্জ থেকে আগত। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন কবির শিকদার, দ্বিতীয় হন আব্দুল আজিজ শিকদার এবং তৃতীয় স্থান লাভ করেন মনসের হাওলাদার। শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। The News Bangladesh desk report.